আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আপনাদেরকে কিন্তু আরো বেশি থেকে বেশি ভালো রাখার জন্য আপনাদের সকল সিমের জন্য নিয়ে আসলাম একটি দুর্দান্ত ফ্রি ইন্টারনেট অফার। তো আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে কিন্তু জানেন অথবা অনেকে কিন্তু জানেন না যে আজকে ১৮ জুলাই গণ অভ্যুত্থান স্মরণে কিন্তু সকল সিমের জন্য কিন্তু দেওয়া হচ্ছে ১ থেকে ১২ জিবি ইন্টারনেট পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, আজকে ১৮ জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আপনারা প্রত্যেকে পাবেন, আপনাদের যে কোনো সিম থেকে নিতে পারবেন ১ থেকে ১২ জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে, যেটার মেয়াদ থাকবে কিন্তু মাত্র ৫ দিন। তো এখান থেকে যদি আমি আপনাদের প্রথমত যদি এখান থেকে দুইটা প্রমাণ দেখাই, তো প্রথমত দেখাবো এখান থেকে অফারটা আমি নিতে পারছি কিনা, এবং কি আপনারা এখান থেকে দেখুন প্রমাণটা, আপনারা অফারটা নিতে পারবেন কিনা। এখান থেকে দেখুন, প্রথমত আমি কিন্তু এখান থেকে এয়ারটেল সিম থেকে আমার এয়ারটেল সিমটি থেকে কিন্তু আমি এখান থেকে ১০২৪ এমবি পেয়েছি। দেখেন এখান থেকে কিন্তু ১ জিবি পেয়েছি। তো দেখেন এখান থেকে মেসেজটা আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন। এবং কি এখান থেকে কিন্তু আমি আমার এয়ারটেল সিম থেকে কিন্তু ১ জিবি পেয়েছি, এবং কি আমি আমার রবি সিম থেকে কিন্তু আমি ১২ জিবি পেয়েছি, ঠিক আছে। তো আপনারা কেউ ১ জিবি পাবেন, কেউ ১২ জিবি পাবেন, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এই অফারটা মানে প্রত্যেকেই পাবেন, সবাইকে দেওয়া হচ্ছে অফারটা, তাই কেউ নিতে মিস করবেন না। এই ভিডিওটি দেখে অফারটা টপাটপ সবাই নিয়ে নিন, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমি কিন্তু আমার রবি সিম থেকে কিন্তু ১২ জিবি পেয়েছি। তো ১ জিবি ১২ জিবি এটা মানে এক একজনে এক এক রকমের অফারটা পাবেন আর কি। তো বেশিরভাগ সিম আর কি কিন্তু ১ জিবি করে দেওয়া হচ্ছে, তো আপনিও কিন্তু নিতে পারবেন। তো এইটা কিভাবে নেবেন, কিভাবে অ্যাক্টিভ করবেন, তো এখান থেকে কোন কোডটা ডায়াল করলে এখান থেকে ১২ জিবি পর্যন্ত পাবেন, ঠিক আছে। তো মানে সেই প্রসেসটা আমি দেখাবো, তো অবশ্যই ভিডিওটা সবাই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা সেই মূল ভিডিওতে। তো আমরা এখান থেকে অফারটি নেওয়ার জন্য এখান থেকে কী করবো, প্রথমত এখান থেকে আমরা আমাদের এই যে ভিডিওটা দেখতে পারতেছেন, নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সাবস্ক্রাইব একটা অপশন দেওয়া রয়েছে, এইটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে তারপর এখান থেকে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি আপনি অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। এতে করে কি হবে, এখান থেকে সকল সিমের ফ্রি ইন্টারনেট অফার, কম টাকায় বেশি ইন্টারনেট অফারের সকল ভিডিওগুলো কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তারপর অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনারা যারা যারা কিন্তু অফারটা পাবেন, এমবিটা পাবেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, অফারটি নয় চলে যাবেন ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। তো ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখান থেকে কিন্তু আপনাকে কোডগুলো তুলে কিন্তু এখান থেকে ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি অফারগুলো নিতে পারবেন। তো এখান থেকে প্রথমত আপনাদের দেখাবো আপনার গ্রামীণ সিম থেকে আপনি কীভাবে এই অফারটা নেবেন। তো আপনার গ্রামীণ সিম থেকে আপনি অফারটা নেওয়ার জন্য ডায়াল করবেন স্টার। তো এখন যে কোডটা দেখাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র গ্রামীণ সিমের জন্য, ঠিক আছে। তারপর এখান থেকে *121 এটা ডায়াল করার পর স্টার, তারপর এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে 1807#। তো এই কোডটি যখনই আপনি আপনার জিপি সিম থেকে ডায়াল করবেন, গ্রামীণ সিম থেকে ডায়াল করবেন, আর সাথে সাথে কিন্তু এখান থেকে ১ জিবি অথবা ১০ জিবি অথবা ১২ জিবি ইন্টারনেট কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু অফারটা প্রত্যেকেই পাবেন, ঠিক আছে। যারা পাবেন অবশ্যই কিন্তু ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে এখান থেকে আমি দেখাবো কিভাবে আপনাদের রবি এবং কি এয়ারটেল সিম থেকে নেবেন, ঠিক আছে। তো সেম কোড প্রায় এখান থেকে আপনার রবি এবং কি এয়ারটেল সিম থেকে নেওয়ার জন্য অফারটি নেওয়ার জন্য কী করবেন, *4*1807#। এই যে এখানে যে কোডটি দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার রবি এবং কি এয়ারটেল সিমের জন্য, ঠিক আছে। এই রবি এবং এয়ারটেল সিম থেকে এই অফারটা নেওয়ার জন্য এই কোডটা ডায়াল করলে আপনার অফারটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, এইখান থেকে আপনার বাংলালিংক সিম থেকে অফারটি নেওয়ার জন্য এখান থেকে ডায়াল করবেন। এই যে এই কোডটি ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনার বাংলালিংক সিম থেকে এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে। এই কোডটা হচ্ছে আপনার বাংলালিংক সিমের জন্য, ঠিক আছে। তারপর এখান থেকে দেখাবো আপনার টেলিটক সিম থেকে আপনারা কীভাবে অফারটা নেবেন। টেলিটক সিমে অফারটা নেওয়ার জন্য *12 *1 *111 তারপর 1807 এটা দেওয়ার পরেই কিন্তু এখান থেকে আপনার টেলিটক সিম থেকে আপনি এই অফারটা অ্যাক্টিভ করে নিতে পারবেন, ঠিক আছে। এই অফারটা কিন্তু দেখায় এখান থেকে এই যে ১৮ জুলাই গণঅভ্যুত্থান স্মরণে কিন্তু সকল সিমে কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু সকলেই পাবেন। যে যে পাবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো মূলত আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তীতে নতুন আর কোনো একটি ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।